আমি শোভা কথা দিচ্ছি, এই দিন সারা জীবন থাকবে না, শোভাদের আবার প্রয়োজন হবে। কিছু ষড়যন্ত্রকারীরা ঢুকে আমাদের টিমটাকে নষ্ট করে দিছে। শোভা শুধু বেশি পটর পটর করে, মানে হিংসামূলক কথা বলে না। আমার মতো কষ্ট, আমি রিয়া, মিম, নাইমা, এই চারজন যতটুকু কষ্ট করি, আমার মনে হয় না অন্য শিল্পী ততটুকু কষ্ট করে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আমরা নতুন একটা চ্যানেল আসছি, নতুন বললে ভুল হবে, এর আগেও আমি দু একবার কাজ করছি Gaan Binodon চ্যানেলে। এটা হচ্ছে মূলত মানিক ভাইয়ের চাস্তো ভাইয়ের চ্যানেল। তো মানিক ভাই আজকে আসতে পারে নাই, ইমার্জেন্সি একটা কাজে আটকে গেছে, এই জন্য আসতে পারে নাই। আমাদের একা ছেড়ে দিয়ে চলে গেছে। আমরা আসলে খেটে খেটে মরে যাচ্ছি। ভাইয়া থাকলে অবশ্যই আমাদের সাথে কষ্টটা শেয়ার করে নিত, বাট আজকে একটু একা একাই আমাদের কষ্ট করা হচ্ছে। তো যাই হোক, অন্যান্য চ্যানেলে যেভাবে আমাদের সাপোর্ট করেন, আমি চাইবো যে Gaan Binodon ইউটিউব চ্যানেলেও সেভাবে সাপোর্ট করেন। আপনারা জানেন যে আমরা মিডিয়ার কিছু প্রবলেমের কারণে অনেক চ্যানেলে হয়তো বা কাজ করতেছি না, জাস্ট কিছু কিছু চ্যানেলে আমাদের গান পাবেন। যারা যারা মূলত আমাদের গানকে ভালোবাসেন, আমাদের টিমকে ভালোবাসেন, তারা কিন্তু শুধুমাত্র আমরা যে টিম যে যে চ্যানেলে কাজ করি সেই সেই চ্যানেলেই কাজ করবেন। আর অন্যান্য চ্যানেলে যদিও পান, মানে আমাদের বিপক্ষ চ্যানেল যেটাকে বলে, সেটা পুরাতন গান পাবেন, তাদের কিন্তু নতুন গান আমাদের ছাড়বে না আর পাবে না, কারণ ওই চ্যানেলে আমরা আর কাজই করব না, আমরা সিদ্ধান্ত নিয়েছি। সো Gaan Binodon ইউটিউব চ্যানেল আর কিছু কিছু চ্যানেল অবশ্যই অবশ্যই অনেক বেশি সাপোর্ট করবেন, কারণ আপনারা যদি সাপোর্ট না করেন, নিজের টাকা খরচ করে ভাইরা কয়দিন শিডিউল নেবে বলেন তো? ভাইয়াদেরও তো অবশ্যই একটু বেনিফিট কিছু থাকতে হবে, যার কারণে বারবার শিডিউল দিবে। আর ভাইয়ারা যদি আমাদের শিডিউল না দেয় তাহলে তো আপনাদের বিনোদন আমরা ওইভাবে দিতে পারবো না। সো গান বিনোদনে আপনারা অনেক অনেক বেশি সাপোর্ট করবেন, যাতে যাতে বেশি বেশি শিল্পী নিয়ে বেশি ভালো ভালো খেলা এবং নতুন নতুন শর্ট ফিল্ম, মানে ভালো ভালো কাজ আপনাদের উপহার দিতে পারে। তো ভাইয়াও অনেক ভালো মনের মানুষ, যেমন মানিক ভাইয়া তেমন তার ভাই থাকবে, এটাই স্বাভাবিক। তো আজকে আমরা খুব সুন্দর খাবার খেয়েছি, সেটা হচ্ছে মাছ দিয়ে। আমি মাছ অনেক পছন্দ করি। আর সব থেকে বেশি খাবার লোভনীয় খাবার যেটা ছিল সেটা হচ্ছে আলু ভর্তা আর করলা ভাজি, যেটাকে নাইমা বলে উস্তা ভাজি। উস্তা আসলে আসল নাম না, বুঝছো? তুমি ভাষাটা পরিবর্তন করো। এটার আসল নাম হচ্ছে করলা,
কি আমরা চুপ,
এটার আসল নাম হচ্ছে করলা।
মূর্খ কোথাকার, উস্তাও বলে উস্তা, আমরা উস্তা বলি।
তো না, তোমাদের ফরিদপুরের ভাষাটা, ফরিদপুরের ভাষা।
হ্যাঁ হ্যাঁ, আমার যার যার ভাষা এটা।
এই যে আমি এখানে আসেন ভাই, আমি একটা জিনিস দেখাই, এখানে আসেন।
হ্যালো,
এই যে এই এই জিনিসটা কি আমাদের ভাষায় আমরা বলি যে সিম, ঠিক আছে? আমাদের আসলে শুদ্ধ, আমরা শুদ্ধ ভাষায় কথা বলি। সিম অনেকে বলে উস্তা, তার না এগুলা এলাচ না কি যেন বলে, আপনারা কি বলেন?
আনাজ অথবা সিম।
আনাজ বলে, আনাজ বলে। আমি বলতেছি না ওই ভাষাগুলো খারাপ, কিন্তু এক এক গ্রামের এক এক ভাষা। আমাদের ভাষা একটু শুদ্ধ শুদ্ধ টাইপের ভাষা। তো যাই হোক, আসলে বড়ি ভাষা শিখেছি ওই ফরিদপুর যাই। যাই হোক, ফরিদপুরের মানুষও অনেক ভালো। বেশ কিছুদিন ওখানে শুটিং করছি, অনেক খারাপ লাগে। এখন শুটিংয়ে ওইভাবে যাওয়া হয় না, আমরা যাই না, অনেক খারাপ লাগে। আগেকার দিনগুলোর কথা মনে পড়লে অনেক খারাপ লাগে যে কত মজা করে গান করতাম আমরা সবাই টিম মিলে। কিন্তু কিছু কিছু মানুষ ঢুকে, কিছু কিছু ষড়যন্ত্রকারীরা ঢুকে আমাদের টিমটাকে নষ্ট করে দিছে। আমি আসলে এটাতে আপনারা অনেক সময় বলতে পারেন যে শোভা শুধু বেশি পটর পটর করে, মানে হিংসামূলক কথা বলে। না, হিংসাটা কারা শুরু করছে অবশ্যই আপনারা পূর্বের কিছু কিছু কাজ দেখলেই বুঝতে পারবেন। এখন আমাদের যেটুকু বলে আমরা ক্ষোভে বলি, আমাদের মনের কষ্ট কষ্টে বলি, কারণ আমরা যে পরিমাণে চ্যানেলে কষ্ট করি, আমার মনে হয় না আমার মতো কষ্ট, আমি রিয়া, মিম, নাইমা এই চারজন যতটুকু কষ্ট করি, আমার মনে হয় না অন্য শিল্পী তা ততটুকু কষ্ট করে। নিজের চ্যানেল মনে করে আমরা কষ্ট করি, মানে চ্যানেল ই উঠায় দিছি সেই সব চ্যানেল মালিক আসলে সবাই স্বার্থ ভাইয়া, মানে স্বার্থের জন্য সবাই স্বার্থের পিছনেই দৌড়ায় দিন শেষে। স্বার্থের জন্য মানে আমাদের যতদিন আমাদের আমাদের স্বার্থ ছিল, আমাদের দরকার ছিল, কী করছে, এখন করে না, সমস্যা নাই। কিন্তু এই দিন আমি শোভা কথা দিচ্ছি, এই দিন সারা জীবন থাকবে না, শোভাদের আবার প্রয়োজন হবে, কিন্তু সেই টাইমে যারা আমাদের এখন অবহেলা করতেছে তারা পাবে না। এখন যারা আমাদের পাশে আছে, যেমন Gaan Binodon চ্যানেলের মালিক, মানে ভাইয়ার কোনো কিন্তু স্বার্থ ছিল না, আগের থেকে নতুন কিন্তু চ্যানেল খুলছে। ভাইয়ার কি ঠেকা পড়েছিল আমাদের এই বিপদের দিনে আমাদের কাজ নেওয়া। তো ভাইয়া অনেক অনেক সাপোর্ট করছেন, ভাইয়াকে আমি একটু দেখাই দেই। আসলে এইটা হচ্ছে Gaan Binodon চ্যানেল মালিক। তো ভাইয়া আপনাকে আমি পার্সোনালি অনেক পছন্দ করি, কারণ এই বিপদের দিনে কিন্তু সবাই যাদের মানে অনেক কিছু যাদের জন্য করছি তারাই পাশে থাকে নাই, কিন্তু আপনার জন্য কিছুই আমরা করতে পারি নাই ভাইয়া। তো আমাদের জন্য আপনি দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, যেন আমরা খুব ভালো ভালো কাজ আপনাদের আপনার চ্যানেলে দিই। আর অবশ্যই একটু আগের থেকে আমাদের আর্লি জানাবেন যে কাজ দিব। আপনি কিন্তু রাত্রে জানাইছেন যে সকালে কাজ, আগে থেকে বললে একটু প্রিপারেশন আমরা নিতে পারবো। তো সবাই Gaan Binodon ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। তো সবাই সাবস্ক্রাইব করে এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।